কখনোই বলি না যে অ্যারেস্ট হয়েছিলাম, কারণ আমার অ্যারেস্টের প্রসেসটা ইলিগাল ছিল। লিগালি আমাকে অ্যারেস্ট বলা যায় না। আমি সবসময় বলি যে আমাকে অপহরণ করা হয়েছিল, কারণ আইনি ভাষায় এটাকে আসলে অ্যারেস্ট বলে না। তো সমর্থন রেখেছে আমার জন্য, তার জন্য আমি আসলে মানুষের কাছেও কৃতজ্ঞ, আল্লাহর কাছেও কৃতজ্ঞ। আর আমি কখনোই বলি না যে অ্যারেস্ট হয়েছিলাম, কারণ আমার অ্যারেস্টের প্রসেসটা ইলিগাল ছিল। লিগালি আমাকে অ্যারেস্ট বলা যায় না। আমি সবসময় বলি যে আমাকে অপহরণ করা হয়েছিল, কারণ আইনি ভাষায় এটাকে আসলে অ্যারেস্ট বলে না।
যে কারণে অ্যারেস্ট হয়েছিলেন, আমরা জানি যে সৌদি যিনি রাষ্ট্রদূত ছিলেন, এখন গ্লাসে পানি রাখলেও তো একটা দাগ থেকে যায়, ওনার সঙ্গে কি আসলে এখন যোগাযোগ আছে কিনা?
ওনার সাথে একটা মিউচুয়াল নেগোসিয়েশনের জায়গা আছে, তবে আমি সেটার খুব বেশি গভীরে যেতে চাচ্ছি না, মানে মানুষকে শেয়ার করার ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি না আর কি।
আর সবার একটা প্রশ্ন যে সেটা হচ্ছে যে আপনি একজন মডেল, তো সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে আপনার পরিচয়টা কিভাবে আসলে হয়েছিল?
এখানে আমার মনে হয় যারা অ্যাটলিস্ট এখানে যে কজন সাংবাদিক আছেন, আমি যদিও অনেকবার অনেক জায়গায় বলেছি, তারপরে এই জায়গাটা একটু ক্লিয়ার করা প্রয়োজন যে আমার প্রফেশন কিন্তু মডেল না, এবং এই মডেলের উৎপত্তিটা কোন জায়গা থেকে হয়েছে সেটাও আমি জানি না। হয়তো আমার কোনো ছবি দেখে বা কারো বলায় মনে হয়েছে মডেল। আমার প্রফেশন হচ্ছে রাজনৈতিক প্রশিক্ষক, পলিটিক্যাল ট্রেনার। এবং এর বাইরেও আমার একটি সংগঠন রয়েছে, একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক রয়েছে, মিস বাংলাদেশ নামে আমি সেটাকে পরিচালনা করি। এবং এই মিস বাংলাদেশ আসলে 6টি মহাদেশে কাজ করে, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বাংলাদেশের একটা পজিটিভ সম্পর্ক তৈরি করা, কালচারাল ডিপ্লোমেসিতে কাজ করা এবং ক্লাইমেট অ্যাওয়ারনেস ডেভেলপ করা। এই জিনিসটা নিয়ে আসলে আমার প্রফেশনাল কাজ। এবং সৌদি রাষ্ট্রদূতের সাথেও আসলে আমার কাজের মাধ্যমেই দেখা হয়। ওনারই একজন পরিচিত ব্যক্তি, ওনার ফ্রেন্ড বলি বাট ফ্রেন্ড না আসলে, মানে ওনার ক্লোজ একজন অ্যাকোয়েন্টেন্স। উনি হচ্ছে আমার ব্যাপারে সৌদি রাষ্ট্রদূতের সাথে শেয়ার করে যে একজন নারী রয়েছেন যিনি ক্লাইমেট এবং উইমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেন, এবং সৌদি রাষ্ট্রদূতেরও কিছু প্ল্যান ওনাদের সৌদি আরবিয়ার, সেটা হচ্ছে নারীদেরকে আরও প্রোগ্রেসিভ করা। পৃথিবীতে যেমন আমরা সৌদি আরবিয়াকে সবসময় কট্টরপন্থী হিসেবে জেনে এসেছি, তারা চায় না যে সমাজ তাদেরকে সেভাবে জানুক। তো ওরা নিজেদেরকে অনেক রকম কনসার্ট, ফ্যাশন শো করে এখন মানুষের কাছে আরও বেশি অ্যাকসেপ্টেন্স বাড়ানোর চেষ্টা করছে। তো সেই চেষ্টার একটা মাধ্যমই ছিল আমার সাথে তার কোলাবোরেট করে কাজ করা। তবে কখনো কখনো হয় যে কাজ করতে গিয়ে মানুষের সাথে একটা ভালো বন্ডিং হয়ে যায় এবং সেই ভালো বন্ডিংটা থেকে একসময় প্রেম, একসময় বিয়ে, এই জিনিসগুলো হয়। তো আমাদের ক্ষেত্রেও ন্যাচারালি সেটাই হয়েছে।